প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Rafiqul Education BD র নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই প্রশ্নটি পেয়ে অনেক উপকৃত হবে, কারণ তোমরা তোমাদের প্রিপারেশনকে আরও ভালোভাবে ঝালিয়ে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তো আমরা আর কথা বাড়াচ্ছি না। এখানে এক নম্বরে তোমাদের এক মানে ক বিভাগ থেকে তোমাদের এক নম্বরে এক কথা উত্তর দাও, এখানে 15টি থাকবে। তাহলে এখানে ক নম্বরে যেটা আছে আমরা দেখব 15টির মার্কস 1 করে 15। ক নম্বরে বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা পোস্টারটি কার আঁকা? খ অ্যালেন গিন্সবার্গ কে? গ পলাশির যুদ্ধ কত সালে সংগঠিত হয়? ঘ লিথোগ্রাফ কি? উম আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? চ কত সালে গণ অভ্যুত্থান হয়েছিল? ছ শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? বর্গীয় আমাদের সংস্কৃতির উপাদান দুটি কি কি? ঝ 1970 সালের জলোচ্ছ্বাসের দুর্গত মানুষের সাহায্যের জন্য যে সঙ্গীত আয়োজন করা হয় তার নাম কি ছিল? ইয় র ঘ ধ ন এদের কোন স্বর রয়েছে? ট কাঁদো বাঙালি কাঁদো অনুষ্ঠানটি কত সালে আয়োজন করা হয়? ঠ ওরা আমাদের মুখের ভাষা কায়রা নিতে চায় গানটির রচয়িতা ও সুরকার কে? ঢ কোথায় সর্বপ্রথম বাংলা নববর্ষের আয়োজন করা হয়? ঢ বাংলাদেশের আধুনিক চাপ চিত্রের জনক বলা হয় কাকে? মধ্যাহ্ন জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক কে? এবার শিক্ষার্থীরা আমরা দেখব 2 নং প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি, 4 5 20, মানে প্রত্যেকটা 5 করে। ক দাম দিয়ে কিনেছি বাংলা গানটির রচয়িতাকে, তার সংক্ষিপ্ত জীবনী আলোচনা করো। খ বিক্ষুব্ধ শিল্পী সমাজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? গ বস্তুগত সংস্কৃতি কিসের নিদর্শন?
গ, বস্তুগত সংস্কৃতি কিসের নিদর্শন ব্যাখ্যা করো। ঘ, সিপাহী বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। উম, প্রাকৃতিক সম্পদ। উম, প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশের মধ্যে 5টি পার্থক্য লিখো। এবার আমরা দেখব 3 নং প্রশ্ন। একটি প্রশ্ন দেওয়া আছে 3 নংয়ে, একটার মান হবে 10। তাহলে প্রশ্নটা কি, এখানে একটা ছবি দেওয়া আছে, সেই ছবি উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখো। এটা একটা মুক্তিযুদ্ধের ছবি, তো এই ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখো। 4 নম্বরে রচনামূলক প্রশ্ন উত্তর, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। দুইটা প্রশ্ন 10 করে 10 দুগুণে 20। ক, গ্রামীণ সংস্কৃতি ও নগর সংস্কৃতির তুলনামূলক আলোচনা করো। খ, বাঙালির জাতীয়তাবোধ বিকাশে ও মুক্তিযুদ্ধের প্রেরণা যোগাতে ভাষা আন্দোলন কিভাবে ভূমিকা রেখেছে ব্যাখ্যা করো। গ, বিজু কোন ক্ষুদ্র জনগোষ্ঠীর উৎসব এ সম্পর্কে আলোচনা করো। ঘ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী ও নৃত্যশিল্পীদের অবদানের কথা ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 4 নং প্রশ্ন। এবার আমরা খ বিভাগে চলে আসব। খ বিভাগে এখানে 1 নম্বরে বন্ধু খাতা প্রদর্শন। বন্ধু খাতা প্রদর্শন, এটার মার্কস দেওয়া আছে 15। 2, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও। যে কোনো বস্তুর ছবি আঁকো অথবা নকশা আঁকো অথবা মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন করো। 2-এর আরেকটি অথবা দেওয়া আছে, মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের মানচিত্রকে যে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল তার মানচিত্র এঁকে চিহ্নিত করো এবং তা বন্ধু খাতায় লাগিয়ে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতির প্রশ্ন। আশা করি তোমরা প্রশ্নটি পেয়ে অনেক অনেক উপকৃত হবে। যদি উপকৃত হয়েই থাকো অবশ্যই একটা লাইক দিবে। তো কথা আর বাড়াচ্ছি না, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর তোমরা আর কি জানতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আমি আমার সাধ্য মতো তোমাদের জন্য চেষ্টা করব। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।